জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে যে ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এই ভিডিওটি প্রতি প্রত্যেকটি সৎসঙ্গী এবং সৎসঙ্গ বহির্ভূত যে সমস্ত মানুষেরা আছেন, যাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রতি গভীর শ্রদ্ধা এবং সৎসঙ্গ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনের ক্রিয়াকলাপ সম্বন্ধে জানবার ইচ্ছা আছে, সেই সমস্ত মানুষদের জন্য এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে হয়তো থাকতে পারে। আমরা সকলেই জানি যে বিভিন্ন নেতা এবং মনীষীবৃন্দ শ্রী শ্রী ঠাকুরের জীবৎকালে যারা সেই সময় ভারতবর্ষে ছিলেন, তারা প্রত্যেকেই ঠাকুর সন্দর্শনে গিয়েছিলেন এবং দীর্ঘ বাক্যালাপ ঠাকুরের সঙ্গে হয়েছিল। কিন্তু এটা আমরা অনেকেই জানি না যে সেই সমস্ত নেতা বা মনীষীবৃন্দের মধ্যে এমন একজন ছিলেন যিনি সত্যিই বর্তমানে ভারতবর্ষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি মহামানব হিসেবে বিবেচিত হয়েছে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষর সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে যে অবস্থাতে এখন অবস্থান করছে, সেখান থেকে দাঁড়িয়ে প্রতি প্রত্যেকটা দেশবাসী তাকে কামনা করছে, তাকে যদি আমরা পাই আমাদের মধ্যে আবার, তাহলে হয়তো এই রাষ্ট্র কোনো নতুন সূর্য উদিত হতে দেখতে পারে। কাজেই সেই মহামানব, সেই বিশ্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি কে ছিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার সম্পর্ক ঠিক কী ছিল, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাহলে আসুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওর বিষয়বস্তু ঠাকুরের কোন ভক্তকে নিয়ে। কাজেই আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং নেতাজী সুভাষচন্দ্র বসু। নেতাজী সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসু এবং ওনার মাতা প্রভাবতী দেবী উভয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত ছিলেন এবং একনিষ্ঠ ভক্ত ছিলেন। এবং কেমন গুরু অন্ত প্রাণ দম্পতি ওনারা ছিলেন সেই বিষয়ে অলরেডি একটি ভিডিও এর আগে আমি আপলোড করেছি, যেটা যদি আপনারা দেখে থাকেন তাহলে হয়তো আপনারা জেনে গেছেন যে কতটা ইষ্টপ্রাণ বা গুরুপ্রাণ হলে তবে তাদের সন্তান নেতাজির মতন একজন দেশবরেণ্য মানুষ হতে পারে, একজন মহামানব হতে পারে। সেই সূত্র সেখানে গেঁথে দেওয়া আছে। এবার আমরা জেনে নেব নেতাজির সঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সম্পর্ক। নেতাজি ঠিক কি চোখে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দেখতেন সেই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করছি। আজকে যে পোর্শনটা আমি পড়ছি সেই অধ্যায়টির নাম হলো শ্রী শ্রী ঠাকুর সকাশে নেতা এবং মনীষীবৃন্দ। নেতাজি সুভাষচন্দ্রের পিতা কটকের ভূতপূর্ব সরকারি উকিল স্বর্গীয় জানকীনাথ বসু মহাশয় এবং তৎপত্নী প্রভাবতী বসু শ্রী শ্রী ঠাকুরের চরণে দীক্ষা গ্রহণ করিয়াছিলেন। যতদিন জীবিত ছিলেন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গলাভ করিবার জন্য প্রায় তাহারা আসিতেন শ্রী শ্রী ঠাকুরের কাছে।
তাহাদের জ্যেষ্ঠ পুত্র এবং জ্যেষ্ঠ পুত্র বধূও শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত শিষ্য ছিলেন, অর্থাৎ নেতাজির দাদা এবং নেতাজির বৌদি, এরা উভয়ই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত ছিলেন। জানকীনাথ এবং তৎপত্নী প্রভাবতী দেবীর গুরুভক্তি ছিল আদর্শ স্থানীয়। ইহাদের ঐকান্তিক আগ্রহে শ্রী শ্রী ঠাকুর সপার্ষদ একবার পুরীধামে গমন করিয়াছিলেন। এর আগে যে ভিডিওটি আমি বানিয়েছিলাম তার বিষয়বস্তু সেই ছিল এবং ভিডিওটির নাম ছিল নীলাচলে লীলাচলে। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবীর অনুপ্রেরণায় শ্রী শ্রী ঠাকুর সদল বলে পুরী গিয়েছিলেন এবং সেখানে বেশ কিছু লীলা উনি করেছিলেন। তথায় অবস্থানকালে তাহারা উভয় যে বিপুল অর্থব্যয় এবং আপ্রাণ যত্নে শ্রী শ্রী ঠাকুর এবং সঙ্গীয় ভক্তগণের সেবা করিয়াছিলেন তাহা ভাবিলে বিস্মিত হইতে হয়। স্বামীর মৃত্যুর পর, অর্থাৎ জানকীনাথ বসুর মৃত্যুর পর বসুমা অর্থাৎ প্রভাবতী দেবী দীর্ঘকাল একনিষ্ঠভাবে গুরুসেবা করিয়া গিয়াছেন। সৎসঙ্গের গঠনমূলক কার্যে স্বামী স্ত্রী সর্বদাই মুক্ত হস্তে দান করিয়াছেন। আশ্রমের সাধারণ ভোজনাগার আনন্দবাজারের ব্যয় নির্বাহের জন্য বসুমা প্রতি মাসে একশত টাকা সাহায্য করিতেন। এই অর্থ তিনি শ্রী শ্রী ঠাকুরের জননী দেবী শ্রীচরণে নিয়মিতভাবে পরম শ্রদ্ধার সঙ্গে প্রেরণ করিতেন। জনক জননীর ইষ্টদেবতা বলিয়া সুভাষচন্দ্র অল্প বয়স হইতেই শ্রী শ্রী ঠাকুরকে অশেষ শ্রদ্ধা করিতেন। কর্মজীবনে প্রতিষ্ঠা লাভকালেও দেশের নানা সমস্যা সম্বন্ধে আলাপ আলোচনাদি করিতে কয়েকবার তিনি শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করিতে আসিয়াছেন। শ্রী শ্রী ঠাকুরের চরণে ভূমিষ্ঠ হইয়া প্রণিপাত পূর্বক তাহার পাদমূলে উপবেশন করত কেমন করে বিনীতভাবে সুভাষচন্দ্র কথাবার্তা বলিয়াছেন, মহা তেজস্বীর বিনয় নম্র মধুর ভাব প্রকাশের সে অপূর্ব দৃশ্য জীবনে কোনোদিন বিস্মৃত হইব না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে সুভাষচন্দ্রের জনক জননীর এবং স্বয়ং সুভাষচন্দ্রের নিবিড় সম্পর্ক সম্বন্ধে নিম্নের উদ্ধৃতিটি প্রণিধানযোগ্য। এই উদ্ধৃতি the blooming blaze নামক পাক্ষিক পত্রিকার প্রথম খণ্ড চোদ্দশো সংখ্যা পয়লা ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি চল্লিশ বদ্রীদাস টেম্পল স্ট্রিট কলিকাতা চার হইতে প্রকাশিত, যার registered number C one eight one সম্পাদকীয় নিবন্ধের অংশবিশেষ। আগেও আমি আপনাদেরকে বলেছি যে যখনই আমি কোনো আলোচনা শ্রী ঠাকুর সম্বন্ধে আপনাদের সামনে আনার চেষ্টা করি, আমি সঙ্গে সঙ্গে চেষ্টা করি উপযুক্ত তথ্য এবং প্রমাণাদি সংগ্রহ করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। কাজেই আজকে যে পত্রিকাটি সম্বন্ধে আমি পড়তে চলেছি, এর পরের যে পোর্শনটা আমি পড়ব, যেটা সেই পত্রিকায় সে সময় পাবলিশড হয়েছিল, সেই পত্রিকাটির নাম ছিল the blooming blaze, প্রথম খণ্ড চোদ্দতম সংখ্যা, তারিখ ছিল পয়লা ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি এবং এই পত্রিকাটি প্রকাশিত হতো চল্লিশ বদ্রীদাস টেম্পল স্ট্রিট কলিকাতা চার এবং সেই অফিসের রেজিস্টার্ড নাম্বার ছিল সি ওয়ান এইট ওয়ান।
সম্পাদকীয় নিবন্ধের অংশবিশেষ। Netaji Subhash Chandra Bose. The deep inward wealth of his Subhash Chandra's makeup formed the mainspring of all his activities. As is well known, Netaji was deeply devoted to his parents. Rai Bahadur Janakinath Bose and his wife were among the ardent disciples of Sri Sri Thakur Anukul Chandra. A huge volume can be written on the diverse nature of creative activities of Satsanga under the unremitting guidance and a unique kind of inspiration that flow from Sri Sri Thakur as always. For nights together, brothers, sisters and mothers started from bricklaying, making, carrying the materials to lay the start of ashram buildings. Netaji's mother was among them, carrying on her head a can of cement or earth. Sri Sri Thakur's birth anniversary comes off one day following Durga Puja. On the eve, from Pabna Ashram, Sri Sri Thakur's mother used to come to Calcutta straight to the paternal residence of Subhash Chandra. Both the mothers thereafter would go about begging funds for holding their dearest celebration fittingly at the ashram. We can vividly recall them visiting poor strangers in Calcutta. One of our close relatives who is a domicile in Thailand gave all he had when Netaji visited that country. He was in the security branch of Azad Hind Fauj. We have the following, believe it or not, from him. When Netaji was leaving his comrades in arms for good, a Bengali army officer lamented before Subhash Chandra that he, Netaji, was going empty-handed and practically unaided in the smoldering embers of war. Promptly came the reply, "You do not know, I never miss to carry the photograph of my mother's Gurudev, Gita and Tulsi garland of Srihari. Well, I am carrying with me an empire." এই জায়গাটা আমি আবার পড়ছি, নেতাজির নিজের মুখে বলা এই উদ্ধৃতি। You do not know, I never miss to carry the photograph of my mother's Gurudev, Gita and Tulsi garland of Srihari. Well, I am carrying with me an empire. To these officers, this was the historic farewell. Subhash Chandra came to our ashram at Pabna as a devout pilgrim does. In his characteristic humanity, Thakur offered him a chair and insisted on his sitting there first. Netaji declined the offer, saying, "Thakur, you are the guru of my guru, my parents." Saying this, he sat on the floor. He went to Pabna perhaps in the course of a visit to the district as Congress president. তাহলে আমরা জেনে নিলাম যে the ব্রুবিং গ্রেস পত্রিকাতে ঠিক কি উদ্ধৃতি সে সময় প্রকাশিত করা হয়েছিল। এবার আমরা জেনে নেব এর বাংলা, অর্থাৎ এর বাংলায় অনুবাদ করলে ঠিক কি দাঁড়ায় সেটা আমি আপনাদের সামনে পড়তে চলেছি। তার অর্থাৎ সুভাষচন্দ্রের মেক আপের গভীর অভ্যন্তরীণ সম্পদ তার সমস্ত ক্রিয়াকলাপের মূল বসন্ত তৈরি করেছিল। যেমনটি সর্বজনবিদিত, নেতাজি তার পিতামাতার প্রতি গভীরভাবে ভক্ত ছিলেন। রায়বাহাদুর জানকীনাথ বসু ও তার স্ত্রী শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রবল শিষ্যদের মধ্যে ছিলেন। ঠাকুরের সৃজনশীলতার বৈচিত্র্যময় প্রকৃতির উপর একটি বিশাল আয়তন লেখা যেতে পারে। ঠাকুরের অবিরাম নির্দেশনায় সৎসঙ্গের কার্যক্রম এবং শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে প্রবাহিত এক অনন্য ধরনের অনুপ্রেরণা বরাবরের মতোই তারা পেতেন। রাত্রিবেলায় ভাই বোন এবং মায়েরা আশ্রমে সূচনা করবার জন্য ইট বিছানো, তৈরি করা, উপকরণ বহন থেকে শুরু করে বিল্ডিং তৈরির কাজও করতেন। নেতাজির মা তাদের মধ্যে ছিলেন। তিনি মাথায় করে সিমেন্ট বা মাটির ক্যান বহন করেছেন। অর্থাৎ পাবনা সৎসঙ্গ আশ্রম নির্মাণ করবার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর মা প্রভাবতী দেবী মাথায় করে ইট, সিমেন্ট এবং মাটির ক্যান উনি বহন করেন। দুর্গাপুজোর ছুটির পর শ্রী শ্রী ঠাকুরের জন্মবার্ষিকী পালিত হবে। প্রাককালে শ্রী শ্রী ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবী পাবনা থেকে সোজা কলকাতায় নেতাজি সুভাষচন্দ্রের পৈতৃক বাসভবনে এসে উপস্থিত হয়েছেন। এরপর উভয় মা আশ্রমে তাদের প্রিয়তমর জন্মবার্ষিকী উৎসব যথাযথভাবে পালন করার জন্য তহবিল ভিক্ষা করতে যেতেন। আমরা তাদের কলকাতায় দরিদ্র অপরিচিতদের সাথে দেখা করার কথা স্পষ্টভাবে স্মরণ করতে পারি। অর্থাৎ পাবনায় যাতে ঠাকুরের জন্মবার্ষিকী যথাযথভাবে পালন করা হয় তার জন্য মাতা মনমোহিনী দেবীর সঙ্গে প্রভাবতী দেবীও রাস্তায় ঘুরে ঘুরে তহবিল জোগাড় করতেন। আমাদের একজন ঘনিষ্ঠ আত্মীয় যিনি থাইল্যান্ডে বসবাসকারী ছিলেন, নেতাজি যখন সেই দেশে গিয়েছিলেন তখন তার যথাযথ যা ছিল সবকিছুই তাকে দিয়েছিলেন। তিনি আজাদ হিন্দ ফৌজের নিরাপত্তা শাখায় ছিলেন। আমরা তার কাছ থেকে নিম্নলিখিত তথ্য পাই, আপনারা এটা বিশ্বাস করুন বা নাই করুন। নেতাজি যখন তার সহযোদ্ধাদের ভালোর জন্য তাদেরকে রেখে যাচ্ছিলেন তখন একজন বাঙালি সেনা অফিসার সুভাষচন্দ্রের সামনে বিলাপ করে বলেছিলেন যে তিনি অর্থাৎ নেতাজি যুদ্ধের ধূসর অঙ্গারে খালি হাতে এবং কার্যত অসহায় অবস্থায় যাচ্ছেন। সঙ্গে সঙ্গে নেতাজি উত্তর দিয়েছিলেন, আপনি জানেন না, আমি কখনো আমার মায়ের গুরুদেবের ছবি, গীতা এবং শ্রীহরির তুলসীমালা বহন করতে ভুলি না। আমি আমার সাথে একটি সাম্রাজ্য নিয়ে যাচ্ছি। আমি আবার পড়ছি জায়গাটা। আপনি জানেন না, আমি কখনো আমার মায়ের গুরুদেবের ছবি, গীতা এবং শ্রীহরির তুলসীমালা বহন করতে ভুল করি না। আমি আমার সাথে একটি সাম্রাজ্য নিয়ে যাচ্ছি। এটা কর্মকর্তাদের জন্য একটি ঐতিহাসিক বিদায় ছিল। সুভাষচন্দ্র একজন ধর্মপ্রাণ তীর্থযাত্রীর মতন পাবনায় শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে এসেছিলেন। তার বৈশিষ্ট্যগত বিনয়ের জন্য শ্রী শ্রী ঠাকুর তাকে একটি চেয়ার অফার করেন এবং তাকে সেখানে বসার জন্য জোর দেন। নেতাজি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছিলেন, ঠাকুর, আপনি আমার গুরুর গুরু, আমার পিতামাতার গুরু। এই বলে তিনি মেঝেতে বসে পড়লেন। তিনি পাবনা গিয়েছিলেন সম্ভবত কংগ্রেস সভাপতি হিসাবে জেলা সফরে।
তাহলে আমরা জানতে পারলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসুর কাছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কতখানি ছিলেন। তিনি সবসময় তার ছবি নিজের বুকে রাখতেন এবং ঠাকুর সন্দর্শনে যখন তিনি পাবনায় গিয়েছিলেন তিনি মেঝেতে বসে ঠাকুরের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। এবং আপনারা অনেকেই হয়তো জানেন না যে এলগিন রোডে নেতাজির বাসভবনে তার শয়নকক্ষে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ছবি দৃষ্টিগোচর হয়। যারা সেখানে গেছেন বা যারা যাননি তাদের জন্য আমি একটি ছবি তুলে ধরছি যেখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে নেতাজির বাসভবনে তার শয়নকক্ষে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ছবি জাজ্জল্যমান। কাজে এর থেকে আমরা স্পষ্টভাবে জানি যে পুরুষোত্তমরা যখনই এই পৃথিবীতে আসেন তখনই তারা চেষ্টা করেন তাদের সর্বশ্রেষ্ঠ ভক্তকে এই সংসারে রেখে যেতে। রামচন্দ্র রেখে গিয়েছিলেন ভক্ত হনুমানকে, এবং আমরা জানি যে রামচন্দ্র কিন্তু হনুমানের গুরু ছিলেন না। হনুমানের গুরু ছিলেন সূর্যদেব, হনুমানের গুরু ছিলেন নারদ এবং মাতঙ্গ ঋষি। ঠিক তেমনইভাবে দেখতে গেলে শ্রীকৃষ্ণ এই সংসারে রেখে গেছিলেন অর্জুনকে, এবং অর্জুনের জন্যই শ্রীকৃষ্ণ গীতা দিয়েছিলেন। আমরা আমরা গীতা এই বিশ্ব সংসার গীতা পেয়েছিল, কিন্তু অর্জুনের গুরু কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন না, অর্জুনের গুরু ছিল দ্রোণাচার্য। ঠিক সেরকমভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতা এবং মাতা জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য হলেও নেতাজি হয়তো মন্ত্রশিষ্য ছিলেন না, কিন্তু এই যে পার্টিকুলার লাইন যেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম, উনি ঠাকুর সন্দর্শনে গিয়ে বলেছিলেন যে আপনি আমার গুরুর গুরু, আমার পিতামাতার গুরু। এর থেকে বোঝা যায় যে শ্রী শ্রী ঠাকুরের প্রতি কতটা গভীর শ্রদ্ধা তিনি বহন করতেন, তিনি পোষণ করতেন তার অন্তরে। এবং নেতাজি শয়নকক্ষে শ্রী শ্রী ঠাকুরের ছবি এবং এই যে পার্টিকুলার লাইনটা যেটা উনি বলেছিলেন যে আমি আমার মায়ের গুরু অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটি ছবি, একটি গীতা এবং তুলসী মালা আমি সবসময় আমার কাছে রাখি, তোমরা জানো না আমি একটি সাম্রাজ্যকে বহন করছি। এই ইনফরমেশন সৎসঙ্গীদের কাছে এবং সৎসঙ্গ বহির্ভূত মানুষদের কাছে কতটা ছিল সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু আজকে আমার মনে হয় এই আলোচনার পরিপ্রেক্ষিতে এই তথ্য জেনে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। এবং এই বিষয়ে আরেকটি ঘটনার উল্লেখ আমি না করেই পারছি না। একটি আলোচনা পত্রিকায় আমি পড়েছিলাম যে জানকীনাথ বসু প্রভাবতী দেবী একবার ঠাকুর সন্দর্শনে গিয়ে ঠাকুরের শ্রীপাদপদ্মে বসেছেন। ঠিক সেই সময় একজন মা ঠাকুরের কাছে গিয়ে নিবেদন করছেন স্বামীর সঙ্গে তার বনিবনা হয় না, স্বামী স্ত্রীর কলহ সবসময় তাদের সংসারে লেগেই থাকে। এই প্রসঙ্গের ভিত্তিতে মাতা প্রভাবতী দেবী সে ঠাকুরকে বলেছিলেন যে ঠাকুর, এটা শুনলেও অবাক লাগে, স্বামী স্ত্রীর মধ্যেও ঝামেলা হয়। কোট আনকোট এই লাইনটি আমার মনে আছে, উনি বলেছিলেন যে ঠাকুর, স্বামী স্ত্রীর মধ্যেও ঝামেলা বা অশান্তি হয়। তখন শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বলেছিলেন এই কারণেই আপনাদের সন্তান নেতাজি। কাজে এর থেকে বোঝা যায় যে গুরু গত প্রাণ হলে, ইষ্টগত প্রাণ হলে তবে সেই মানুষের গর্ভে কিভাবে একজন মহামানব আসতে পারে, সেই উদাহরণ এই এই দম্পতিকে দেখলে খুব সহজভাবে অনুধাবন করা যায়। এই আর কিছু বলার অপেক্ষা রাখে না যে সত্যি আজকে জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবীর কারণেই সুভাষচন্দ্র দেশের মহামানব নেতাজি হয়ে উঠতে পেরেছিলেন।
কাজেই আজকের ভিডিও এইটুকু অবধি ছিল। পরবর্তীকালে আরও অনেক মনীষীবৃন্দ, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, উনিও শ্রী ঠাকুর সন্নিধানে এসেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক কী বলেছিলেন শ্রী ঠাকুরকে নিয়ে, এই সমস্ত তথ্যগুলো আমি এর পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন আমি প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।